অ্যাশ কালারের এই টাইলসটা কিন্তু একদম পাথর বডির মধ্যে, দেখেন পিছনে কিন্তু চারু লেখা আছে, এই যে চারু কোম্পানি লেখা আছে, পাথর বডি, দেখেন এই টং টং আওয়াজ করতেছে।
আচ্ছা,
আর এই টাইলসটা কিন্তু কালার গ্যারান্টি, একদম বিল্ডিং লাইফ গ্যারান্টি। এটা পঞ্চাশ ষাট বছরে এই কালার কোনো নষ্ট হবে না।
এটা অ্যান্টি স্লিপ নাকি?
Anti slip, anti slip nano polish এগুলো টাইলস, হাই গ্লোজি পাথর বডি, পাথর বডি, পাথর বডির এই টাইলসটা, এটা অ্যান্টি স্লিপ পাথর বডি, চারু লেখা আছে, চারু প্রত্যেকটা আওয়াজ আলাদা, মানে পাথর বডির আওয়াজটাই অন্যরকম হইতেছে।
আর এটা হচ্ছে পাথর বডি।
এটাও হাই গ্লোজি অ্যান্টি স্লিপ, একটা সুন্দর কালার আছে, এটাও অ্যান্টি স্লিপ, এটা হাই গ্লোজি, এটাও কিন্তু স্লিপ করবে না।
আচ্ছা
দেখেন ভাই আয়নার মতন কিন্তু রিফ্লেক্ট করতেছে আপনাকে, আপনাকেও কিন্তু দেখা যাইতেছে। এটাও আটষট্টি টাকা স্কোয়ার ফিট, অ্যান্টি স্লিপ পাথর বডি টাইলস। পাথর বডির চারু কিন্তু লেখা আছে ন্যানো পলিশ।
আচ্ছা, এটা কি ন্যানো পলিশ সবগুলা?
যতগুলো টাইলস দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু ন্যানো পলিশ, কোনো টাইলসে কোনো স্লিপ হবে না, colour guarantee, building life colour guarantee. Maroon colour এটা দিতে পারবেন, কিচেন স্ল্যাব দিতে পারেন, চাইলে ফ্লোরের মধ্যে দিতে পারেন।
আচ্ছা
এটা কিন্তু ম্যাচিং সিঁড়িও আছে আমার কাছে। এটার দাম ডাবল লেয়ারের সাগুদানা প্লাস অ্যামাজন মিক্স আর একটা কালার আছে, এই একটা কালার, আর নিচে এই আর একটা কালার আছে, প্রায় same to same।
আচ্ছা আচ্ছা, আশি টাকা স্কোয়ার ফিট। ও, এটা কিন্তু অনেক সুন্দর, হলুদ হলুদ ভাব আছে,
একটা হলো সাদার মধ্যে অফ হোয়াইট, আর একটা হলো হলুদের মধ্যে।
Same to same।
এটা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও আছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার কিছু টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, কোথা থেকে আপনারা কম দামে টাইলসগুলো ক্রয় করতে পারবেন তেমন একটি শপে চলে আসছি। আজকে আমরা যে শপটিতে চলে আসছি চলে আসছি বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডের তাহমিনা মার্কেটে ঢাকা টাইলস হাউসে। আর ঢাকা টাইলস হাউসে আসলেই কিন্তু আপনারা এই সকল চমৎকার চমৎকার টাইলসগুলো পেয়ে যাবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আপনার কাছে অনেক চমৎকার চমৎকার টাইলসের কালেকশন আছে শুনলাম।
আজকে স্টক লটের অনেকগুলো টাইলস দেখাবো, স্টক লটও আছে, কার্টুন করা টাইলস আছে, বিভিন্ন ধরনের টাইলস গুলো আছে।
আচ্ছা, তো প্রথমে আজকে আমরা কি দেখবো ভাই?
আর সর্বপ্রথম চারুর সিঙ্গেল লেয়ারের টাইলস গুলো, এই যে চারুর একটা সিঙ্গেল লেয়ারের নতুন একটা কোড আসছে, এটা হলো মার্বেল শেড। দেখেন high glossy marble shade, nano polish, anti skid, মানে স্লিপ করবে না, পাটা একদম আটকে থাকবে।
Marble shade.
হাই গ্লোজি এই টাইলসটার দাম পড়বে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, মাত্র বাহাত্তর টাকা।
স্টক লটের এই মালগুলোর দাম পড়বে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। স্টক লটের এই একটা টাইলস আছে, এটা হলো স্টার কোম্পানি, পুরো আয়নার মতন ভাই, দেখেন আপনারা রিফ্লেক্ট করতেছে আয়নার মতন।
এই রিফ্লেক্ট করতেছে তো ভাই,
এটা হাই গ্লোজি, এই টাইলসটার দাম পড়বে মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট। এটা হলো স্টার কোম্পানির।
বিরাশি টাকা স্কোয়ার ফিট।
আর চারুর দেখেন এই একটা কালার, এটা সব থেকে ডিমান্ডেড বেশি, এই টাইলসটা সব থেকে বেশি বিক্রি হয়।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি,
এই টাইলসটার দামও পড়বে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আর ডাবল লেয়ার, এই সিঙ্গেল লেয়ার এই আরেকটা টাইলস দেখেন, এই যে সুন্দর সুন্দর এটা শেড দেওয়া আছে, মার্বেল শেডের মতন দানা দানা, এটার দাম পড়বে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। নতুন একটা কালার আছে দেখেন, এই যে গোল্ডেন শেড দেওয়া আছে, নতুন একটা কালার, হাই গ্লোজি একটা টাইলস, হাই গ্লোজি একটা টাইলস, নতুন একটা, এটার দামও পড়বে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
চারু মানে গ্রেট ওয়াল কোম্পানি, গ্রেট ওয়ালের প্রত্যেকটা টাইলস কিন্তু বাহাত্তর টাকা আমার কাছে পাওয়া যাচ্ছে, নতুন কিনতে গেলে একশো টাকা প্লাস এটা রেট।
আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন সাদার মধ্যে তিনটা কোড আজকে দেখাবো। সাদার মধ্যে এটাকে বলে বগা, এই সাদার মধ্যে এই ফাইবারটা সব থেকে বেশি চাহিদা, এটা বিক্রি হয় বেশি, এটা আমার কাছে অনেক আছে। প্রায় কেউ যদি চার হাজার স্কোয়ার ফিট চান, চার হাজার স্কোয়ার ফিট এটা দিতে পারবো।
কত স্কোয়ার ফিট আছে?
এটার দামও পড়বে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। এগুলা কি ফিক্স না আসলে কম টম আছে ভাই?
চারুর এই একটা কালার আছে, আপনার ভিডিও দেখে যদি কাস্টমার আসে তাহলে ইনশাল্লাহ তাকে সম্মান করবো, মোট মালের মধ্যে ইনশাল্লাহ সম্মান করবো।
আচ্ছা
এই একটা টাইলস আছে চারুর দেখেন, এটার দামও পড়বে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। সাদার মধ্যে একটা ফাইবার।
আচ্ছা
অনেকে আছে ফুল সাদা চায়, ফুল সাদা, একদম সাদা, অ্যাকুরেট সাদা, এটাও আমার কাছে আছে, এটা পনেরোশো স্কোয়ার ফিটের মতন আছে, এটার দাম পড়বে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
মাত্র বাহাত্তর টাকা পড়বে।
এবার দেখেন ভাই আরো কম দামে, যদি চারু অনেকে আছে আরো কম দামে চাই, এই যে আরো কম দামে স্টক লটের এই টাইলস গুলো আছে, এটার দাম পড়বে মাত্র আটষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র আটষট্টি টাকা স্কোয়ার ফিট গোল্ডেন শেডের মধ্যে।
আটষট্টি টাকা।
এই একটা আছে, এটা হলো নীলের মধ্যে ব্লু, অনেকে আছে এই কালার গুলো পছন্দ করে, এটার দাম পড়বে মাত্র আটষট্টি টাকা স্কোয়ার ফিট। যদি ভিডিও দেখে কোনো কাস্টমার আসে তাকে ইনশাল্লাহ ছাড় দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিডিও আরেকটা দেখেন, এই যে এটার দাম পড়বে মাত্র বাহাত্তর, এটা আটষট্টি টাকা স্কোয়ার ফিট, আটষট্টি টাকা স্কোয়ার ফিট।
আটষট্টি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
ওয়াল টাইলস হচ্ছে আমার কাছে যে ভাই ওয়াল টাইলস, ওয়াল টাইলস এর দামগুলো এই যে এটা এই গ্রেডের সাফায়ারের এ গ্রেড, এই যে এটা হলো ফুয়াং এর ওয়াথায়ের মাল আছে, এগুলোর দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। এই যে তিরিশ টাকা স্কোয়ার ফিটেরও মাল আছে, মানে একুশ টাকা পিস।
আচ্ছা,
আমার কাছে অফারের এইটা বারো চব্বিশ টাইলস আছে, এই যে বারো চব্বিশ, বারো চব্বিশের এই টাইলসটার দাম পড়বে মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। আমার কাছে অফারের এই যে দশ ষোলো টাইলস আছে, এগুলা এগুলো হলো অফারের, এগুলোর দাম পড়বে মাত্র বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট। আর এটা হলো রেগুলার, এটা হলো রেগুলার, এই যে একটা কালার আছে এটা হলো রেগুলার, এগুলোর দাম পড়বে মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট রেগুলার, এটা এগুলো হলো রেগুলার তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এই সকল মালগুলা কি ঢাকার বাইরে থেকে নিতে পারবে ভাই?
আর এটা যে কোনো যে কোনো কাস্টমার এসে যে কোনো জায়গা থেকে আসলে আমার দোকানে আসতে পারবে। আপনি কাস্টমার যদি যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবে, আমার দোকানে আসলে আমি গাড়ি ঠিক করে দিব, মাল পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। অনেকে আছে মার্বেল লাগাইতে চান, মার্বেলের বদলে এই টাইলস গুলো লাগাইতে পারেন, এটার দাম পড়বে মাত্র একশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
ডাবল ডাবল লেয়ারের আরো টাইলস দেখা যায় কম দামের মধ্যে, এই যে এটা যেটা দেখতেছেন এটা হলো মেরুন কালার, মেরুন কালার, এটা দিতে পারবেন, কিচেন স্ল্যাব দিতে পারেন, চাইলে ফ্লোরের মধ্যে দিতে পারেন।
একশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা
এটা কিন্তু ম্যাচিং সিঁড়িও আছে আমার কাছে, এটার দাম পড়বে মাত্র একশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, একশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি
ডাবল লেয়ারের এটা হলো সাগুদানা বলে, সাগুদানা, এই যে পিছনে লেখা আছে দেখেন, পিছনে চারু লেখা আছে, এই যে চারু লেখা আছে, এই যে লেয়ার দুটো দেখেন কত মোটা, এক একটা টাইলসের ওজন নয় কেজি, নয় কেজি, এটার দাম পড়বে মাত্র তিরাশি টাকা স্কোয়ার ফিট।
নয় কেজি একটা টাইসের ওজন, তিরাশি টাকা। ভাই আছে, আমার ভিডিও দেখে আসলে ছাড় কতটুকু দেবেন?
আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তাকে ইনশাল্লাহ ছাড় দেওয়া হবে, বিশেষ ছাড় দেওয়া হবে।
আচ্ছা, এই যে একটা,
আরেকটা আছে অ্যামাজন, এই যে ডাবল লেয়ারের মধ্যে এই যে অ্যামাজন ফাইবার দেওয়া আছে, ফাইবার, হ্যাঁ ফাইবার দেওয়া আছে, খুব সুন্দর একটা ফাইবার, প্রত্যেকটা কিন্তু হাই গ্লোজি।
আচ্ছা
এটার দাম পড়বে তিরাশি টাকা স্কোয়ার ফিট।
হাই গ্লোজি তিরাশি টাকা স্কোয়ার ফিট।
আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তাহলে তাকে স্পেশাল ছাড় দেওয়া হবে। এই যে দেখেন এটাও ডাবল লেয়ার, এটা অ্যামাজন, এটা হলুদ অ্যামাজন বলি, হাই গ্লোজি, হালকা হলুদের ভাব আছে জি।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, মানে একটু হালকা হলুদ হলুদ টাইপের ভাব আছে, এটা এটা কিন্তু অনেক সুন্দর,
এটার মধ্যে ফাইবার দেওয়া আছে, এই ডাবল লেয়ার, এই যে দেখেন দুইটা লেয়ার কত মোটা, অনেক মোটা লেয়ার।
লেটগুলো অনেক মোটা।
এটা কিন্তু একবার একশো বছরে এটার বিল্ডিং লাইফে এটা কালার নষ্ট হবে না। এটার দাম পড়বে মাত্র তিরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তিরাশি টাকা স্কোয়ার ফিট।
ডাবল লেয়ারের সাগুদানা প্লাস অ্যামাজন মিক্স আর একটা কালার আছে, এই একটা কালার, আর নিচে এই আর একটা কালার আছে, প্রায় same to same, একটা হলো সাদার মধ্যে অফ হোয়াইট, আর একটা হলো হলুদের মধ্যে।
ও, এটা কিন্তু অনেক সুন্দর, হলুদ হলুদ ভাব আছে, same to same,
এটাও পড়বে তিরাশি টাকা স্কোয়ার ফিট, তিরাশি টাকা স্কোয়ার ফিট।
তিরাশি টাকা স্কোয়ার ফিট। শুরু।
এখন চলে আসছিল আমাদের একদম গোডাউনে। এই জায়গার মধ্যে একদম স্টক দেখেন ভাই, একদম প্রত্যেকটা টাইলস কিন্তু একদম ফ্রেশ। টেন পার্সেন্ট কোনো টাইলসের চলটানো থাকতে পারে, হালকা চলটানো থাকতে পারে, কিন্তু এগুলো স্কার্টিং এর মধ্যে আপনার চলে যাবে।
আচ্ছা
এই যে টাইলস গুলো স্টক দেখেন, সুন্দর সুন্দর কালার, একদম একদম কালার বাই কালার ওয়াইজ একদম সিরিয়াল বাই সাজানো আছে। এটা হলো অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে দেখেন প্রত্যেকটা টাইলস কিন্তু এই জায়গায় ফ্রেশ দেখতেছেন, কিন্তু টেন পার্সেন্ট এই জায়গায় একটা, পুরো সিরিয়ালের মধ্যে জাস্ট একটা, এরকম টেন পার্সেন্ট টাইলস স্টকের মধ্যে আমার কাছে এগুলো কোনা ভাঙ্গার মধ্যে কোনা চলটানো থাকতে পারে।
আচ্ছা
আহ এগুলোর মধ্যে কালার আছে, এই যে ডাবল লেয়ারের কালারটা দেখেন, এই যে ডাবল লেয়ারের একটা কালার, এই যে ডাবল লেয়ার আরেকটা সুন্দর কালার দেওয়া আছে। অ্যাশ কালারের মধ্যে এই যে নতুন আরেকটা কোডের মাল আসছে, এই যে এইটার মধ্যে এই যে অ্যাশ কালারের মধ্যে কি বলে এই একটা সুন্দর কালার আসছে, এটা হলো একদম মার্বেল শেড দিয়া। এগুলো কম দামের মধ্যে একদম ফ্রেশ, প্রত্যেকটা টাইলস একদম ফ্রেশ পাবেন। টেন পার্সেন্ট কোনোটা কোনো ক্রমে দেখা যায় কোনো কোনো লটের মধ্যে টেন পার্সেন্ট টাইলস চলটানো থাকতে পারে, কিন্তু ভাঙা থাকবে না।
আচ্ছা ভাই, এই সকল টাইলসগুলো নিতে হলে কোথায় চলে আসতে হবে?
আর এটা হলো বারিধারা জে ব্লক, রোড নাম্বার বিশ, নিউ তাহমিনা মার্কেট।
আচ্ছা বন্ধুরা, ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু তাদের ফোন নাম্বার, ঠিকানা সবকিছু দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। এই চমৎকার টাইলসগুলো একবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন।